Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দু হাজার তেইশ পঁচিশ যে ডি.এল.এড ব্যাচ, তো তারা বর্তমানে যে শূন্যপদটা বের হয়েছে প্রাইমারিতে তেরো হাজার চারশো একুশ, তো সেই শূন্যপদে দু হাজার তেইশ পঁচিশ ডি.এল.এড ব্যাচ, তো তারা যোগ্য কি যোগ্য না, তো সেই বিষয়টা কিন্তু আমি এখানে তুলে ধরবো। তো আমি বেশ কিছু প্রমাণ আমি এখানে দেখাবো, তো তার সাপেক্ষে তোমরা নিজেরাই বুঝে যাবে যে কি হতে চলেছে। তো দেখো, তো এই যে এখন যে তেইশ পঁচিশের যে অবস্থাটা রয়েছে বা তেইশ পঁচিশ আজকে বসতে চাইছে রিক্রুটমেন্টে, তো সেই জায়গাটা মূলত আজ তৈরি হয়েছে কুড়ি বাইশ যে ব্যাচ রয়েছে, তো কুড়ি বাইশ ব্যাচের জন্য। তো কুড়ি বাইশ ব্যাচ কিন্তু দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, তো সেখানে পার্টিসিপেট করতে পেরেছিল। তো সেই কারণেই কিন্তু আজকের এই সমস্যাটা তৈরি হয়েছে যে তেইশ পঁচিশ ব্যাচ তারা বসতে পারবে কিনা বা তারা যোগ্য কিনা। তো দেখো, তো তোমরা উপরে যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো এটা রয়েছে কুড়ি বাইশ যে মামলা, সেটা Somen Pal and O R S versus Shrabani Naik and O R S. তো এই যে মামলাটা, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো এই মামলাটার জন্য দু হাজার বাইশের রিক্রুটমেন্ট কিন্তু দীর্ঘদিন ধরে ঝুলেছিল। তো এবার প্রশ্ন হতে পারে যে তেইশ চব্বিশ বৈধ নাকি অবৈধ। দেখো, বৈধ কি অবৈধ সেটা আমি বলতে পারবো না, তবে যে বিষয়গুলো উঠে আসবে তো সেখান থেকে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি কিন্তু একবারও বলবো না যে তেইশ পঁচিশ বৈধ কি বৈধ না, বা তারা যোগ্য কি যোগ্য না, মানে বসতে পারবে কি পারবে না, এই বিষয়টা কিন্তু আমি সেই অর্থে মানে স্ট্রেট আমি বিষয়টা কিন্তু বলা সম্ভব না আমার দ্বারা। তবে যে বিষয়গুলো উঠে আসছে বর্তমান আলোচনা সাপেক্ষ, সেটা আমি উল্লেখ করব। তো সবার আগে আমি যেটা বলবো সেটা হলো, যেটা প্রাইমারি রুলস যে বিষয়টা রয়েছে, দু হাজার ষোলো সালের যে রুলস, যে গেজেট রয়েছে প্রাইমারি রিক্রুটমেন্টের, তো সেখানে যে বিষয়টা বলা আছে, যেদিন রিক্রুটমেন্টের নোটিফিকেশান যেদিন আসবে, তো সেই দিন পর্যন্ত যারা যোগ্য, যোগ্য বলতে যারা টেট পাস, তারপরে দুই বছরের ডিএলএডের দুই বছরের মার্কশিট I mean complete হতে হবে, মানে ফাইনাল ইয়ারের মার্কশিট, তো সেটা হাতে থাকতে হবে। তো এই দুটো কিন্তু প্রধান প্রধান এই দুটো যোগ্য, এই যোগ্যতা, এই যোগ্যতাটা কিন্তু প্রয়োজন।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে তো এটা হলো মেন বিষয়। তো এখন যদি আমরা তেইশ পঁচিশ ব্যাচের দিকে দেখি, তো তেইশ পঁচিশ ব্যাচ সাধারণভাবে এই যে ক্রাইটেরিয়ার কথা আমি বললাম, তো সেই ক্রাইটেরিয়া কিন্তু ওরা কোনোভাবেই ফুলফিল করতে পারছে না। তাহলে আপাত দৃষ্টিতে কি মনে হচ্ছে যে তেইশ পঁচিশ এই যে নতুন যে রিক্রুটমেন্ট হতে চলেছে এখানে কিন্তু যোগ্য না। আচ্ছা, এটা একটা দিক গেল, আপাত দৃষ্টিতে একটা মনে হচ্ছে। আচ্ছা, আর তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আমি একটু তুলে ধরি, যে কোনো একটা ব্যাচ মানে ডিএলএড, কোনো মানে ডিএলএড ব্যাচ সাধারণত শেষ হয় দু বছরের মধ্যে, যেটা আমরা জানি। তো এখন এই যে কুড়ি বাইশ ব্যাচের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছিল, সময় অতিক্রান্ত হওয়ার পরেও তাদের কিন্তু নিয়োগ, তাদের পরীক্ষা কিন্তু হয়নি। তো এই যে কুড়ি বাইশ যে অর্ডার কপি যেটা আমি এখন দেখাবো বেশ কিছু জায়গা, তো সেখান থেকে কিন্তু বিষয়টা অনেক বেশি ক্লিয়ার হবে তেইশ পঁচিশ যোগ্য কি যোগ্য না। তো এই অর্ডার কপিতে কিন্তু বেশ কিছু জায়গায় যেটা পর্ষদের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছিল যে তখন যেহেতু করোনার সময়, করোনা প্যান্ডেমিকের জন্য পরীক্ষা নেওয়াটা নেওয়াটা ডিলে হয়েছে, তো এই বিষয়টাও উল্লেখ করা হয়েছিল। তো যাই হোক, তো এমনি নর্মাল যে সময় সেটা হলো কি তিরিশ ছয়, এটা যেহেতু পঁচিশ, তাহলে পঁচিশদের ক্ষেত্রে তেইশ পঁচিশ ব্যাচের ক্ষেত্রে এই যে আমি ডেটটা লিখে দিলাম, এই ডেটের মধ্যে কিন্তু কি হতে হতো পার্ট টু। তো পার্ট টু যে এক্সাম, তো সেটা কিন্তু হওয়ার কথা ছিল। তো পার্ট টু এর এক্সাম কিন্তু এইটার মধ্যে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তো এখানেই কিন্তু সমস্যাটা তৈরি হচ্ছে। তো এই অনুযায়ী দেখতে গেলে তিরিশ ছয় দু হাজার পঁচিশ, তো এই সময়ের তেইশ পঁচিশের যে সেশন, তো সেটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তাহলে তেইশ পঁচিশের সেশন এই সময় সম্পন্ন হলেও তারা কিন্তু এখনও পর্যন্ত পার্ট টু কমপ্লিট করতে পারেনি। তাহলে এই যে দায়, এই দায় এই দায়টা কিন্তু কোনোভাবেই তেইশ পঁচিশ যে ক্যান্ডিডেট তাদের কিন্তু না। তাহলে এখন একটা প্রশ্ন হতে পারে, তাহলে এই দায় যেহেতু তাদের না, তাহলে তারা কেন আজকে বঞ্চিত হবে? এটা একটা ভ্যালিড কোশ্চেন উঠে আসছে। এইবার তাহলে এই একই সময়ের মধ্যে কুড়ি বাইশকেও শেষ করতে পারেনি, তাহলে এখন প্রশ্ন হলো তাহলে কুড়ি বাইশকে কেন নিল আর তেইশ পঁচিশ কেন আজকে মানে যোগ্য হচ্ছে না বা তারা কেন পার্টিসিপেট করতে পারছে না? তো দেখো, তো কুড়ি নিয়ম অনুযায়ী কুড়ি বাইশ কিন্তু জেতার কথা ছিল না। তো কুড়ি বাইশ বিষয়টা তোমরা কম বেশি সবাই জানো, এর আগেও কিন্তু আমি বেশ কিছু ভিডিওতে উল্লেখ করেছি যে কুড়ি বাইশ জেতার পিছনে দেখো, প্রথমত পর্ষদ যে নিয়োগের যে নোটিফিকেশান দিয়েছিল, তো সেখানে কিন্তু পর্ষদ প্রথম থেকেই কুড়ি বাইশকে যে ওরা অ্যালাউ করছে সেই বিষয়টা কিন্তু উল্লেখ করা ছিল, যেটা এই তেইশ পঁচিশ তেইশ পঁচিশ যে এলিজিবল এই বিষয়টা কিন্তু ইন ইন্টারভিউর যে নোটিফিকেশান দিয়েছে, ইন্টারভিউ না মানে অ্যাকচুয়ালি ওটা ইয়ের বলবো আর কি, রিক্রুটমেন্ট যে নোটিফিকেশানটা আপাতত দিয়েছে, ইন্টারভিউয়ের শিডিউল এখনও যাক বের হয়নি, তো নিয়োগের যে নোটিফিকেশান আপাতত যেটা দিয়েছে, তো সেখানে কিন্তু তেইশ পঁচিশের বিষয় কোনোভাবেই উল্লেখ করা নেই। তো এই দিক দিয়ে কিন্তু তেইশ পঁচিশ ব্যাচ কিছুটা হলো পিছিয়ে আছে। তো যদিও বা আমি আগে দেখালাম যে তিরিশ ছয় দু হাজার পঁচিশ, তো এর মধ্যে কোর্স কমপ্লিট করার কথা, কিন্তু কমপ্লিট কে করেনি, পর্ষদ করতে পারেনি। তো তার দায় অবশ্যই তেইশ পঁচিশেরও না, কুড়ি বাইশেরও সেদিন ছিল না। তো কুড়ি বাইশের দায় ছিল না বলে সেই বিষয়টা কিন্তু পর্ষদ স্বীকার করেছিল এবং পর্ষদ তাদের সুযোগ দিয়েছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তেইশ পঁচিশকে কিন্তু সেই সুযোগ দেওয়া হচ্ছে না। আচ্ছা, একটা বিষয় গেল। তো এবার আমি কুড়ি বাইশকে ব্যাপারে একটু বলি। তাহলে কুড়ি বাইশকে সুযোগ দেওয়া হয়েছিল। আর সিঙ্গেল বেঞ্চে এইবার একটা ভাইটাল বিষয় আমি যেটা বলবো, তো সিঙ্গেল বেঞ্চে যখন মামলাটা ওঠে, তো সেখানে কিন্তু মহামান্য বিচারপতি পর্ষদের উপরেও কিন্তু বিষয়টা ছাড়লো যে পর্ষদ সেক্ষেত্রে কী করতে চায়। তো পর্ষদ কিন্তু লিখিতভাবে জানিয়েছিল যে তারা কুড়ি বাইশকে মান্যতা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কোর্ট কিন্তু আর কোনোভাবে হস্তক্ষেপ করেনি। আচ্ছা, এরপরে ডিভিশন বেঞ্চে কিন্তু এই যে সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল, তো সেটাকে কিন্তু সেট অ্যাসাইড সেট অ্যাসাইড কিন্তু করে দেয়, ওটা কিন্তু বাতিল করা হয়। কেন বাতিল করা হয়? এই যে নিয়ম, যখন নিয়োগ নোটিফিকেশান আসবে তখন যারা এলিজিবল তারাই কিন্তু এলিজিবল হবে, মানে তারা পার্টিসিপেট করতে পারবে নিয়োগে, বাকিরা পারবে না। তাহলে সেই অনুযায়ী কুড়ি বাইশ তো পারছে না, কিন্তু কুড়ি বাইশের যে সিঙ্গেল বেঞ্চের যে রায়, তো সেটাকে সেই কারণে বাদ দিয়ে দেওয়া হয়। তার মানে কুড়ি বাইশ কিন্তু সিঙ্গেল ডিভিশন বেঞ্চে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু তারা হেরে যায়। এইবার কি হয়, এবার এই কুড়ি বাইশ ক্যান্ডিডেট তো তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্টে গিয়ে এই কেসটা দীর্ঘদিন ধরে কিন্তু ঝুলেছিল। তো তারপরে এখানে যে ঘটনাটা ঘটলো, তো এখন সুপ্রিম কোর্টে গিয়ে একই বিষয়, সুপ্রিম কোর্টে কিন্তু জেতার কথা না, কিন্তু মামলাটা জিতে গেছে। কেন জিতে গেছে ভালো করে কিন্তু এখানে পয়েন্টটা ভালো করে বুঝতে হবে। আমি বেশ কিছু বিষয় আমি দেখাবো এই অর্ডার কপি থেকে। তো তার আগে একটু বলি, দুটো বিষয় ভীষণভাবে কাজ করে গেছে সুপ্রিম কোর্টে। প্রথম বিষয় কোনটা, সুপ্রিম কোর্টে গিয়ে পর্ষদ পুরোপুরি কি পাল্টি খেলো। কেমন পাল্টি খেলো? সিঙ্গেল বেঞ্চে পর্ষদ কিন্তু নিজে কুড়ি বাইশকে জায়গা করে দিল, মানে সিঙ্গেল বেঞ্চে কুড়ি বাইশের পক্ষে ছিল পর্ষদ, কিন্তু কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কী হলো? সুপ্রিম কোর্টে পর্ষদ বলতে শুরু করলো যে আমরা কুড়ি বাইশকে সমর্থন করছি না, অর্থাৎ কুড়ি বাইশ ইলিগাল। তখন সুপ্রিম কোর্ট কিন্তু তখন এবার জাপটে ধরলো, জাপটে ধরে ধরলো মানে এখানে পর্ষদের ডাবল স্ট্যান্ড, পর্ষদের ডাবল স্ট্যান্ডের জন্য কিন্তু এখানে কুড়ি বাইশ একটা বড় জয় পেল। সুপ্রিম কোর্ট যেটা বলতে চাইলো যে পর্ষদকে যেটা বলছে যে সিঙ্গেল বেঞ্চে তোমরা কুড়ি বাইশের পাশে ছিলে, তাহলে আজকে হাই সুপ্রিম কোর্টে এসে, মানে সিঙ্গেল বেঞ্চে ছিল, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ছিল, কিন্তু আজকে সুপ্রিম কোর্টে এসে কেন কুড়ি বাইশের পাশে তোমরা নেই? তার মানে ওখানে ছিল একরকম স্ট্যান্ড, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে একরকম স্ট্যান্ড ছিল, আর সুপ্রিম কোর্টে এসে আর এক স্ট্যান্ড হয়ে গেল। তাহলে বিচারপতিরা কিন্তু এই জায়গায় ক্ষুব্ধ হলেন। তাহলে এটা একটা বিষয়। আচ্ছা, আর একটা বিষয় যেটা ছিল সেটা হলো, যেহেতু এটা প্যান্ডেমিকের কারণে শেষ করতে পারেনি সঠিক সময়ে পর্ষদ যেটা বলেছে, তো যাই হোক, আর পর্ষদ লেট করেছে, তো তার জন্য চাকরি প্রার্থী কেন সাফার করবে? আচ্ছা, আর একটা বিষয় বলি, তো এই যে এটা একটা বিষয়, তো এই ক্ষেত্রে বিচারকরা একশো চুয়াল্লিশ একটা আর্টিকেল তারা কিন্তু ইমপ্লিমেন্ট করলো, বা এখানে কিন্তু পাওয়ার্স রয়েছে। হ্যাঁ, তো সুপ্রিম কোর্টের বিচারকদের হাতে একটা পাওয়ার ছিল, তো সেই পাওয়ারটাকে তারা কিন্তু অ্যাপ্লাই করেছিল ওয়ান ফর্টি টু। এই ওয়ান ফর্টি টু অ্যাপ্লাইয়ের জন্য কুড়ি বাইশ কিন্তু ভ্যালিড হয়ে যায়। তো এই দুটো জিনিস, পর্ষদের ডাবল স্ট্যান্ড আর বিচারকরা ওয়ান ফর্টি টু অ্যাপ্লাই করলো, এই দুটো কারণেই কিন্তু আজকে কুড়ি বাইশ অ্যাপ্লিকেবল হলো। আচ্ছা, এছাড়া এছাড়া এই যে কুড়ি বাইশ যে যোগ্য এই সংক্রান্ত বেশ কিছু মামলার রেফারেন্স, তো সেটাও কিন্তু এখানে তোলা হয়েছিল, তো আমি সেটা একটু দেখাবো। দেখো, তো দেখো এখানে দেখতে পাচ্ছ যে এই কালো কালিতে যেটা লেখা আছে, Bhupinder Singh, Bhupinder Pal Singh versus state of Punjab. তো এই যে বিষয়গুলো রয়েছে এই সব কেসগুলো কিন্তু এইগুলো কিন্তু তুলে ধরা হয়েছিল। এখানে আরেকটা দেখো, Rakesh Kumar Sharma versus state N C T of Delhi. তো এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো কিন্তু তুলে ধরা হয়েছিল। তো আমি বিশেষ বিশেষ জায়গাগুলোকে আমি কিন্তু উল্লেখ করছি এখানে। আচ্ছা, এবার এখানে যে বিষয়টা রয়েছে এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা ব্যাপার যেটা রয়েছে।
বত্রিশ পাতার অর্ডার কপি। তো আমি এখানে শেষ পাতার দিকে আমি চলে আসবো, এসে আমি বিষয়টা একটু উল্লেখ করব। দেখো, এই যে এখানে বত্রিশ নম্বর যে লাইন, যে প্যারাগ্রাফটা রয়েছে, দেখো বত্রিশ নম্বরটা আমরা যদি এখানে পড়ি, এখান থেকে কিন্তু বিষয়টা উঠে আসবে। বত্রিশ, দেখো বত্রিশ নম্বরটা, Apart from our reasoning that the recruitment notification dated একুশ দশ দু হাজার বাইশ is legal and valid also, we have no hesitation in exercising our power and jurisdiction under Article one forty-two of the Constitution to do complete justice of the for the for the parties. তাহলে এই যে বিষয়গুলো, হ্যাঁ, এই যে এখানে আমি যেটা বললাম ওয়ান ফর্টি টু, এটা কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল, বিচারকরা এটা অ্যাপ্লাই করলেন, যে কারণে আজকে কুড়ি বাইশ বৈধ হলো। তাহলে কুড়ি বাইশ বৈধ হওয়ার পিছনে, আর এই যেখানে যেটা রয়েছে, এটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে ম্যাট ছিল, এটাকে কিন্তু ডিসপোজ অফ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এই যে সেট অ্যাসাইড করা হয়েছিল এটাকে, যাই হোক, তো সেই কারণে কুড়ি বাইশ বৈধ হলো। তাহলে কুড়ি বাইশ বৈধ হওয়ার পিছনে দুটো বিষয় কিন্তু আছে এখানে। কুড়ি বাইশ কুড়ি বাইশ যে বৈধ হলো, তো কুড়ি বাইশের বৈধ হওয়ার পিছনে দুটো বিষয় কিন্তু এখানে রয়েছে। একটা কি, একটা হলো পর্ষদের যে ডাবল স্ট্যান্ড, পর্ষদের ডাবল স্ট্যান্ড। তাহলে এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে পর্ষদ ডাবল স্ট্যান্ড নিয়েছিল সেই কারণে। আর একটা বিষয় হলো এই যে ওয়ান ফর্টি টু, এই ওয়ান ফর্টি টুটা অ্যাপ্লাই বিচারকরা করলেন, তাই ওয়ান ফর্টি টু আর্টিকেল। তো এই যে বিষয়, তো এই কারণেই কিন্তু সেদিন কুড়ি বাইশ কিন্তু সেদিন মানে বৈধ হলো। তো এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কুড়ি বাইশের বিষয়টা একদম এত পর্যন্ত গেল। তাহলে তেইশ পঁচিশ, তো তেইশ পঁচিশের ক্ষেত্রে তাহলে এখন কি হতে পারে? তাহলে এই যে দুটো পয়েন্ট এখানে রয়েছে, এই দুটো পয়েন্টের জন্য কিন্তু কুড়ি বাইশ বৈধ হলো। তো যাই হোক, প্রথম থেকে পর্ষদ কিন্তু কুড়ি বাইশের পক্ষে ছিল, কিন্তু এখন প্রথম থেকেই তেইশ পঁচিশের পক্ষে কিন্তু পর্ষদ নেই। এটা প্রথম একটা নেগেটিভ পয়েন্ট। তবে একটা পজিটিভ পয়েন্ট যেটা রয়েছে সেটা হলো তেইশ পঁচিশ ব্যাচ, আমি যেটা বলবো, তো আমার যেটা মনে হয়, তো তাদের পক্ষে একটা পয়েন্ট আছে, সেটা হলো যেহেতু তিরিশ ছয় দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তাদের কোর্স কমপ্লিটের কমপ্লিট হওয়া দরকার, কিন্তু সেটা করেনি পর্ষদ, সেটা পর্ষদের ব্যর্থতা। তাহলে চাকরি প্রার্থী যারা আছে তারা কেন এর জন্য বঞ্চিত হবে, এটা একটা বিষয়। আর একটা ব্যাপার যেটা, সেটা হলো যেহেতু কুড়ি বাইশের ক্ষেত্রে একটা অর্ডার কপি আছে, তো এই এই অর্ডার কপিতে যদি কিছু করা যেতে পারে, তাহলে সেটা যারা তেইশ পঁচিশ আছে ক্যান্ডিডেট রয়েছে তো তারা দেখবে। তো যাই হোক, তো আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ কিন্তু আলোচনা করলাম। তো এখন বাকি বিষয়গুলো অবশ্যই তাদের উপরে, আর এখান থেকেও আশা করছি তোমরা কিছুটা আঁচ করতে পারছো যে ভবিষ্যতে কি হতে পারে। তো আমি কিন্তু একেবারে নিরপেক্ষভাবে বিষয়টা আলোচনা করলাম, এখানে আমি কারোর পক্ষেও না কারোর বিপক্ষেও না, বিষয়টা যেটা আসছে বর্তমান, হ্যাঁ আমি সেটাই কিন্তু আপাতত জানিয়ে দিলাম। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবরের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।